কেমন আছো হ্যাঁ আলহামদুলিল্লাহ কে চিনতে পারি আমি তো নো ভুলে গেলে এত তাড়াতাড়ি আরে আপনি হঠাৎ করে এসএমএস দিয়েছেন কোনো প্রয়োজন হয়েছে নাকি না এমনি মেসেজ দিলাম ও আচ্ছা ভালো তো হঠাৎ জামাই রেখে এক্স বয়ফ্রেন্ড এর এসএমএস দেওয়ার কারণ আসলে আমাদের বিয়েটা ভেঙে যায় বিয়ের দুই মাস পর আমার হাজবেন্ডের আগে একটা ওয়াইফ ছিল সে সেটা লুকাইছে আমার কাছে ভালোই তুমি আমাকে একটু মানসিক ভাবে সাহায্য করো আসি আমি বেঁচে থাকাটা কষ্টের হয়ে যাচ্ছে আমি তোমার কাছেই সুখ শান্তি পাই যেটা এখন বুঝতেছি আমি এখন কি করব আপনাকে আমার সাথে কি আগের মতো কথা বলা যায় না আপনার মতো লবি মেয়ের সাথে আবার কথা বলার ইচ্ছা দ্যাট এটা তো আপনার শুধুমাত্র কল্পনা বই কিছুই না এমন বলো না আমার খুব কষ্ট হয় কষ্ট হইলেই কি না হইলেই বা আমার কি আজ থেকে আট মাস আগেও আপনি বলেছেন আপনি আমার ছাড়া অন্য কাউকে বিয়ে করবেন না আপনার বিয়ের জন্য ভালো পাত্র আপনার ফ্যামিলি পেয়ে যায় তখনই তুমি আমাকে বলে দিলে তুমি আমাকে বিয়ে করতে পারবে না সম্পর্ক রাখতে পারবে না আমি তখন ঈশান নামাজের জন্য যাচ্ছিলাম তোমার দেওয়া প্রতিটা মেসেজ সেদিন আমাকে ভেতর থেকে ভেঙে দেয় পুরো নামাজে আমি কান্না করেছি আমার আকাশ কাপানো কান্না তোমার সংসার সুখের কারণে অনেক এলোমেলো হয়ে গিয়েছিলাম পরিবার কয়েকবার আমাকে মেডিকেল পর্যন্ত নিয়েছে তারপরে নিজেকে ঠিক করতে প্রায় দুই মাস সময় লাগছে এখন আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি না চাই তোমার ভালোবাসা না চাই তোমার যত্ন কারণ তোমরা সবাই বেইমান এখন নিজের বাবার ব্যবসায় বাবাকে সাহায্য করি ফ্রি সময় বন্ধুদের সঙ্গে আড্ডা দিই গল্প করি ব্যাস জীবন সন্তান তুমি বেঁচে থাকলেও আমার কিছু আসা যায় না মরে গেলেও আমার কিছু আসা যায় না তোমায় নিয়ে থাকা আমার সব অনুভূতির মৃত্যু হয়েছে কখনো মেসেজ দিবে না খারাপ থাকো আর ভালো থাকো আমাকে একটু বলতে দিলে না মানুষ ভুল করে শিখে নেয় সরি ব্লক লিস্ট থেকে আপনি আপনার ভুল শুধরান একজন সাত তফর বেঈমান মানুষকে কখনোই সুযোগ দেওয়ার প্রয়োজন নেই কখনোই তাকে সুযোগ দেওয়া ঠিক নয় কারণ সে একবার যেহেতু বেমানি করছে পরের বার অবশ্যই আপনার সাথে সে আরেকবার বেমান করবে যার রক্তের সিরাই সিরাই বয়ে যায় বেইমানি সে বেইমানি করবে এটাই স্বাভাবিক তাকে ক্ষমা করে দিয়ে যদি মনে করেন আপনি মহৎ কাজ করেছেন তাহলে সেটা অবশ্যই আপনার দুর্বলতা আপনি আবারও ঠকে যাবেন জীবনে চুপচাপ হয়ে চলুন একা থাকুন একা চলুন খারাপ লাগলে ঘুরতে চলে যান সাগরের পাড়ে ঘুরতে যান